কিন্তু পাঁচই আগস্টের যে আন্দোলন, আগে যে তাদের যে তথাকথিত বিপ্লব আন্দোলন ছিল, সে আন্দোলনকে আমরা হাদিকে দেখেছি? কেউ দেখিনি। হাদির নাম পাঁচই আগস্টের আগে বাংলাদেশে কেউ জানতো না। পাঁচই আগস্টের পরে ইনকিলাব মঞ্চ নামক যে মঞ্চটি আত্মপ্রকাশ হলো, আমি মনে করি এটি জামাত ইসলামের একটি মঞ্চ। মানে জামাত মূলত তাদের নানাবিধ মেটিকুলাস ডিজাইনের যে কার্যক্রম পরিচালনা করছে বর্তমানে বাংলাদেশে গুপ্তভাবে, সে গুপ্ত সংগঠনেরই একটি হচ্ছে ইনকিলাব মঞ্চ, এবং যার ইনকিলাব মঞ্চের দায়িত্বভার তুলে দেওয়া হয় এই হাদিকে। হাদি রাষ্ট্রবিজ্ঞানে ঢাকা ইউনিভার্সিটিতে পড়তো, সে একজন মেধাবী ছাত্র, কিন্তু তার মেধাকে ইউনূস এবং জামাতরা যে খাতে প্রবাহিত করেছে, আজকে তার পরিবারটি নিঃস্ব। আজকে তার তিন বছরের শিশুটি পিতৃহারা হলো। এর দায় কি ইউনূস নেবে? এর দায় কি জামাত নেবে? যদি না নেয়, তাহলে এরা কেন এই দেশে লাশের রাজত্ব কায়েম করেছে? দেখেন, ওসমান হাদিকে যেদিন গুলি করা হয়, সেদিন পুরান ঢাকাতে একটি লোককে হত্যা করা, গুলি মেরে হত্যা করা হয়েছে। সে কি মানুষ না? তার দুদিন পরে আপনারা দেখেছেন যে ছাত্রলীগের একটি কর্মীকে জবাই করে হত্যা করা হয়েছে প্রকাশ্য দিবালোকে ঢাকার রাজপথে, সেটা ভিডিও ভাইরাল হয়েছে।
না, তানভীর হায়দার, আমরা সেদিকে আসবো, সেদিকে আসবো, আমরা এটা নিয়ে আলোচনা করি। আপনি যে ষড়যন্ত্র অংশ হিসেবে তাকে ভিকটিম করা হয়েছে, ওসমান হাদির সন্তান পিতৃহারা হয়েছে।
আমি আমি শেষ করছি ইসমাইল।
জি জি প্লিজ।
তো এই ওসমান হাদির গুলির পরপরই বাংলাদেশে কিন্তু আরো চার পাঁচটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। সরকার কিন্তু ওগুলোকে অ্যাড্রেস করেনি, একটিকেও অ্যাড্রেস করেনি। এবং সরকার হাদির চিকিৎসা, হাদিকে নিয়ে এই যে মেটিকুলাস ডিজাইনে যে নাটকটি রচনা করেছে, তার চূড়ান্ত পরিণতি কি জানেন আপনারা? কালকে হাদির লাশ কাউকে দেখাতে দেখতে দিবে না, সিদ্ধান্ত নিয়েছে সরকার। তার মুখমণ্ডল বা তার লাশের ছবি কাউকে তুলতেও দিবে না, দেখতেও দিবে না। তার মানে অর্থটা হচ্ছে এটা, আমরা যতটুকু শুনেছি যে হাদিকে অলমোস্ট ডেড অবস্থায় বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে পাঠানো হয়েছে। সরকার যে তার উপরে কালিমা লেপন থেকে মুক্ত হওয়ার জন্য, নিজেদের দায়ভার থেকে মুক্তি লাভের জন্য এবং এটাকে মেটিকুলাসলি অন্য খাতে প্রবাহিত করার জন্য সিঙ্গাপুর থেকে তাকে এমনভাবে বাংলাদেশে এনেছে যে জাতির কাছে প্রকাশ করেছে যে আমরা চেষ্টা করেছি, আমরা চেষ্টা করেছি হাদির জন্য, কিন্তু আমরা হাদিকে বাঁচাতে পারিনি। প্রকৃতপক্ষে আমাকে যদি বলতে বলেন যে হাদির মৃত্যুর কারণ কি, আমি বলবো সরকার। কারণ সরকার তার একজন নাগরিকের নিরাপত্তা প্রদানে ব্যর্থ হয়েছে, পাশাপাশি হাদিকে যারা হত্যা করেছে সে হত্যাকারীকে শনাক্ত করে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনতে সরকার ব্যর্থ হয়েছে এবং এর খেসারত আজকে বাংলাদেশ জ্বলছে। এবং এই বাংলাদেশকে অস্থিতিশীল করার পিছনে নীল নকশা প্রণয়ন করেছে ইউনূস সরকার এবং তার সহায়তা তার সহায়তা করেছে সেনাবাহিনী।
জি, আমরা আমরা সেদিকে আসবো, আমরা সেদিকে আসবো, আমরা সেদিকে আসবো, আমরা আমরা সেদিকে আসবো যে কি কি ঘটেছে গত দুই দিনে সেটি আমরা আলোচনা করবো।
জি, ধন্যবাদ।
আমরা বনি সাহেবের কাছে এবার একটু আসি। যে তানভীর হায়দার যেটি বলল যে এটা পরিকল্পনার অংশ, এখন জনমনে একটা ধারণা আছে এই ধরনের যে আমাদের দেশে যে এখন ঘটনাগুলো ঘটছে এটা এক ধরনের পরিকল্পনার পার্ট। এই বিবেচনায় বলছে যে ফ্রান্স থেকে যিনি কথা বলেন তিনি এগুলা জানেন, আমাদের সেনাপ্রধান যিনি আছেন তিনি এগুলা জানেন, আমাদের প্রধান উপদেষ্টা যিনি আছেন তিনি এগুলো অবগত আছেন এবং তারা প্রত্যেকেই অবগত এবং কি ঘটবে কি ঘটবে হবে। অনেকে বলছেন শাহবাগে আগামী দুই একদিনের মধ্যে আরো বড় ধরনের ঘটনা ঘটতে পারে, মিলিশিয়া বাহিনী গঠন হতে পারে, অন্য কোনো ডিক্লারেশন সেখান থেকে আসতে পারে, বিপ্লবী সরকার গঠনের সিদ্ধান্ত আসতে পারে। আমি বনি সাহেবের কাছে এখন জানতে চাইব, এই যে একটা ধারণা কনসেপশন দেশবাসীর কাছে আছে, আপনার কাছে কি মনে হয় এটা একটা পরিকল্পনার পার্ট এবং যা ঘটেছে, যা ঘটছে, যা ঘটবে? জি প্লিজ।
ধন্যবাদ ইসমাইল ভাই। আমি আজকে আপনাদের সহ যারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন সকলকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আপনি যে প্রশ্নটা করেছেন, আসলে এই ঘটনাগুলি কিভাবে ঘটছে, সরকারের দায়িত্ব কতটুকু ছিল এগুলি মোকাবেলা করার।
জি।
প্রথমত আমি ইনকলাব সরি ইনকলাব মঞ্চের টকবগে তরুণ শরীফ ওসমান হাদির যে অকাল মৃত্যু হয়েছে তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত এবং পরম করুণাময় মহান আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করছি এই ওসমান হাদিকে আল্লাহ যেন সবকিছুর ঊর্ধ্বে উনাকে জান্নাত নসিব করেন। কারণ উনি কাউকে কিছু দিলে আমার বলার কিছু নাই, আমাদের বলার কিছু নাই, আর কিছু না দিলেও বলার নাই, কিন্তু আমরা সবাই মিলে এটা দোয়া করতে পারি উনি যেন পরপারে ভালো থাকেন।
হুম।
একটা জিনিস আপনি চিন্তা করেন, আজকে ওসমান হাদির ছোট্ট একটা বাচ্চা, কোলের বাচ্চা, আজকে তার কি অবস্থা। পাশাপাশি আরো কয়েকটা জিনিস আমি বলতে চাই। আজকে যে ওসমান হাদিকে নিয়ে এই যে তোলপাড় বাংলাদেশ বলছে, আমরা বিভিন্ন মিডিয়াতে দেখছি, কিন্তু কি দোষ ছিল সেই ছেলেগুলির? রাজশাহীর পঙ্গু মাসুদের কথা নিশ্চয়ই আপনার মনে আছে, দুধ কিনতে যে তাকে মবের শিকার হয়ে রাস্তায় তাকে পিটিয়ে মারল।
হুম, হুম।
আমরা তো কোনো প্রতিবাদ করতে পারিনি।
সরকারের শুরু। হুম, হুম।
এই যে টাঙ্গাইলের মমিনকে এভাবে মারলো, তারপরে গোলাপগঞ্জের গোপালগঞ্জের দীপ্ত সাহাকে মারলো, তারপরে আপনি দেখেন শামীমের মায়ের যে আর্তনাদ, যে কান্না এখনো আমার কানে বাজে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শামীম মোল্লার। আমরা যারা আজকে এগুলি প্রতিবাদ করছি, ভাঙচুর করছি, আমরা কি সেদিন প্রতিবাদ করেছিলাম? আজকে যদি আমরা সেদিন প্রতিবাদ করতাম এবং বর্তমান যে অন্তরীণ সরকার আছে এরা যদি সেদিনের বিচারটা করতো, শক্ত হাতে এটা হ্যান্ডেল করতো, তাহলে কিন্তু আজকে এই দুঃস্বপ্নটা আমরা দেখতাম না। কারণ কোনো অবস্থাতেই আমরা যারা বাংলাদেশে সুস্থ স্বাভাবিক মানুষ এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কথা বলি, আমরা কিন্তু চাই বাংলাদেশে আর যাই হোক মতের পার্থক্য থাকতে পারে, কিন্তু কোনো অপমৃত্যু অপঘাত কোথাও যেন না হয়। আপনি দেখেন দেশের যে অবস্থা, একটা জিনিস আমার খালি মনে হয়, আমি জানি না সেটা কবে আসবে আমাদের মধ্যে, আমাদের সকলের মধ্যে যদি সহনশীলতা না আসে, ধৈর্য যদি না আসে, সহ অবস্থান করার মতন অবস্থান যদি না আসে, আমরা এটার থেকে বেরিয়ে আসতে পারবো না। আমাদের এটা আগে এস্টাবলিশ করতে হবে। শুধু কি তাই, আহ লিঙ্কন ভাই যা বলে গেলেন এবং যেটা আপনি জানতে চাচ্ছেন আমি যদি ছোট্ট করে বলি, তাহলে এটার পিছনে কিন্তু একটা বিরাট ষড়যন্ত্র আছে। লিঙ্কন ভাই যাদেরকে বললেন, আপনি দেখেন এই যে ফয়সল করিম মাসুদ, যে নাকি শুটার ছিল, আমরা তো শুধু শুনছি দেখছি। আচ্ছা, এই ছেলেটা নাকি আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল, কিন্তু এই যে পাঁচই আগস্টের পর থেকে যেখানে আওয়ামী লীগের কোনো একটা লোক, কোনো একটা কর্মী, কোনো একটা নেতা যে জয় বাংলা পর্যন্ত পড়ে, তাকে পর্যন্ত তারা নিস্তার দেয় নাই। তো এই আওয়ামী লীগের নামে এই যে মাসুদ কিভাবে ওসমান হাদির সাথে এইভাবে মিশে গেল, এবং এর আগে সে দুইটা অস্ত্র নিয়ে একটা মামলায় সে গ্রেপ্তার হয়, এবং এই যে শিশির মনির জামাতে তে তাকে সে তাকে জামিন করায়। ভাই, শিশির মনিরের কি এত হয়েছিল যে একে জামিন করায় এই ওসমান হাদির সাথে একে ভিড়ায় দিল? আপনারা কি বুঝেন? আপনারা কি এটা এটা কখনো কোশ্চেন করেন জাতির কাছে? আজকে আজকে এই যে মবতন্ত্র শুরু হয়ে গেছে, এটা হাদির তো জীবন গেছে, বাচ্চাটা কান্নাকাটি করতেছে, জীবনে তাই সে বাপ বাবা বলে কাকে ডাকবে, সেই জিনিসটা কেউ রাখলো না, সেটার দিকে চিন্তা করেন না। এখন একজন প্যারিস থেকে, একজন আমেরিকা থেকে অকথ্য ভাষায় যা খুশি তাই বলতেছে। এই যে একটা বত্রিশ নাম্বার, আমরা বলি মুক্তিযুদ্ধের জাদুঘর বলি, আতুর ঘর বলি, আরে ভাই একটা ইট পাথরের কি শক্তি আছে একটা লোককে ক্ষতি করার? গতকালকে দেখলাম তারা হু হু করে সেখানে গেল, প্রথম আলো, ডেইলি স্টার তারা পুড়িয়ে দিল। আপনি চিন্তা করেন, বীর বাহাদুর এই যে পার্বত্য চট্টগ্রাম চট্টগ্রামের যে ইয়া ছিল, মন্ত্রী ছিলেন, ওনার বাড়িটা পুড়িয়ে দেওয়া হলো।
এমপি।
ময়মনসিংহের ভালুকায় যে কাণ্ডটা করেছে, আচ্ছা ভাই আমরা কি মানুষ না? সবার ঊর্ধ্বে মানুষ। ভালুকায় একটা হিন্দু ছেলেকে রাস্তার মধ্যে পিটিয়ে মেরে ফেললো, তারপরে গলার মধ্যে ফাঁস দিয়ে গাছের মধ্যে ওটাকে টাঙ্গালো, তারপরে সেটার মধ্যে মৃতদেহটার মধ্যে ইচ্ছা মতো আল্লাহু আকবার বলে পিটালো, শেষ পর্যন্ত তাকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হলো। কোথায় ছিল সরকার? এটা কি সরকার ইচ্ছাকৃতভাবে করতেছে না? আমার তো মনে হয় এর পিছনে একটা ষড়যন্ত্র হলো। আমি ছোট্ট করে যদি বলতে চাই একটু, মানে দুটা কথা আমি বলি, তারপরে এক হলে এইটা করে সরকার চাচ্ছে বাংলাদেশে একটা বিপ্লবী সরকার নামে একটা সরকার করে ইউনূস তার প্রধান হয়ে দেশটাকে, কারণ এটা করতে হলে একটা অরাজকতা সৃষ্টি করতে হবে, এইটাই।
আচ্ছা, ওকে। জি, জি। এ, জি, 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 শেষ করে দিন।
আর নির্বাচন এতে ধামাচাপা পড়ে যাবে।
জি, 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 ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে বনি ইসলাম, আ, তাজুল ইসলাম বনি।
ধন্যবাদ।
আমি আবার যে কথাটি বলতে চাই, হ্যাঁ, তারেক রহমান সাহেব পঁচিশ তারিখ একটা ঘোষণা দিয়েছেন। এখন অনেক আশঙ্কা করছেন যে তিনি আর হয়তো আসবেন না দেশের এই পরিস্থিতিতে। সেটি একটা, উম, এ, এ, এখনো কনফার্ম হয়নি, কিন্তু বিএনপির পক্ষ থেকে নিশ্চয়ই একটা অ্যানাউন্সমেন্ট আসবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, দেশের এই পরিস্থিতির জন্য আগামীতে নির্বাচনের আর কোনো সম্ভাবনা আছে বলে অনেকেই মনে করছেন না, সেটা একটা। আর তানভীর সাহেবের কাছে আমি এখন যেটি জানতে চাইব, এক ধরনের কথা শোনা যাচ্ছে যেই ধরনের ঘটনা বাংলাদেশে ঘটেছে গতকাল, তার প্রেক্ষিতে একটা বিপ্লবী সরকার গঠনের প্রক্রিয়া চলছে, শাহবাগে একটা বিশাল জমায়েত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ফ্রান্স প্রবাসী যিনি আছেন তিনি বড় কোনো পদে হয়তো যাচ্ছেন, তিনি আবার কেউ কেউ কানাঘুষা করছে তিনি নাকি দেশে এসেছেন এরই মধ্যে, সেসব কথা শোনা যাচ্ছে। আপনি বনি ইসলাম, ওই যে বনি ভাই যেটা শুরু করলেন যে মব ভায়োলেন্স, মারামারি কাটাকাটি যেটা হয়েছে, কিছু দৃষ্টান্ত তিনি দিয়েছেন, কিছু এক্সাম্পল দিয়েছেন, যে ঘটনার কথা তিনি বলেছেন, আপনি একটু ডিটেইল একটু করবেন তো, কি কারণে কেন হাদির মৃত্যুকে সেই ইমোশনটাকে কাজে লাগিয়ে দেশ ধ্বংস করা হচ্ছে? জি প্লিজ।
ধন্যবাদ। দেখেন, হাদি মানে কি বাংলাদেশ? এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে কি একমাত্র হাদির হাদির নামেই সবকিছু চলছে? রাজনীতিতে হাদির ভূমিকা কি সেটা আমরা সকলেই জানি। আজকে হাদির এই মৃত্যুর দিনে আমরা ও সম্পর্কে আর নাই বলি। প্রশ্নটা হচ্ছে, এই হাদির মৃত্যুকে কেন্দ্র করে আপনারা যে গত রাতে আপনারা দেখেছেন সারা বাংলাদেশে প্রায় দেড় শতাধিক ঘর বাড়ি প্রতিষ্ঠানকে আপনার ভাঙচুর, লুটপাট, ভগ্ন আগুন লাগানো হয়েছে। ভারতের হাই কমিশনার যে সাব অফিস দুটো, খুলনা এবং চট্টগ্রাম, সেখানে আপনার আক্রমণ করা হয়েছে। High commissioner, deputy high commissioner বাসভবনে আক্রমণ করা হয়েছে। একটি রাষ্ট্রের দূতাবাসে যখন আক্রমণ করার পক্ষান্তরে রাষ্ট্রকে তো আক্রমণ করা। এখন ভারত কিন্তু ইতিমধ্যে তাদের নাগরিকদেরকে, উচ্চপদস্থ সকল নাগরিকদেরকে আগামী একুশ ডিসেম্বরের মধ্যে ভারতে যাওয়ার নির্দেশনা প্রদান করেছে। এটা খুবই সিগনিফিকেন্ট কিন্তু।
এটা খুবই সিগনিফিকেন্ট। আপনারা দেখেন, আমি আপনারা সবকিছুর রহস্য অন্যদিকে খোঁজার দরকার নেই। আমি জাস্ট প্রফেসর ইউনূসের ভাষণটার প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। তিনি জাতির উদ্দেশ্যে যে ভাষণটি তিনি গতকালকে দিয়েছেন, সেখানে কোড আনকোড আমি কিছু শব্দ বলছি। তিনি বলেছেন কি, যে পতিত ফ্যাসিস্ট আমাদেরকে ভয় দেখাচ্ছে, মনে করছে যে আমাদেরকে হত্যা করে তারা আমাদেরকে কণ্ঠস্তব্ধ করতে পারবে, কিন্তু আমাদেরকে দেখিয়ে দিতে হবে যে আমরা ভয় পাই না, আমরা ভয় পাই না, আমাদেরকে দেখিয়ে দিতে হবে। কোড আনকোড আমি শব্দটি বললাম, তার অর্থটা কি দাঁড়ালো? তিনি সরাসরি তিনি সরাসরি সকলকে আহ্বান জানিয়েছেন যে ফেসিস্ট ফেসিস্ট আমাদেরকে হত্যা করে ভয় দেখাতে চেয়েছে, সুতরাং আমরা থেমে যাবার নই, আমরা উল্টা আক্রমণ করব। এবং তার এই প্রত্যক্ষ মদদে, তার উস্কানিতে সারা বাংলাদেশ জুড়ে গতকালকে এই মবগুলো সংগঠিত হয়েছে, যার কারণে আপনারা দেখেছেন প্রশাসন নীরব, কোনো ধরনের কোনো ভূমিকা নেইনি। আজকে প্রথম আলো বলেন, ডেলি স্টার বলেন, যদিও তারা বিগত পনেরো বছর আওয়ামী লীগ সরকারকে উৎখাতের পিছনে নানাভাবে তারা যুক্ত ছিল, নানা ষড়যন্ত্রের সাথে প্রথম আলো এবং ডেলি স্টার যুক্ত ছিল, এবং ডেলি স্টারের সম্পাদক তো তিনি কলামই লিখেছেন যে স্যার আপনি যেন না, আপনি পদত্যাগ করবেন না। তার প্রতিষ্ঠান সহ যে উদীচী, ছায়ানট, যারা এই পাঁচই আগস্টে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমে এসেছিল সরকারের বিরুদ্ধে, সেই উদীচী এবং ছায়ানটকেও কিন্তু ছাড় দেওয়া হয়নি। ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। প্রত্যেকটি স্থাপনাকে যেভাবে আক্রমণ করা হয়েছে তা একবারে সুস্পষ্ট। কারণ আমেরিকান এম্বাসি আপনার চার দিন আগে একটি সতর্কতা বার্তা প্রকাশ করেছিল, যেখানে তারা প্রকাশ যেখানে তারা আশঙ্কা করেছিল যে বাংলাদেশে এ ধরনের কোনো ঘটনা ঘটতে পারে, এবং যার পরিপ্রেক্ষিতে কালকে এই হাদিরকে, হাদির মৃত্যু, হাদিরকে সিঙ্গাপুর নিয়ে যাওয়া, হাদির জন্য রাষ্ট্রীয় শোক ঘোষণা করা, শনিবারে লাশ এনে লাশ কাউকে না দেখানো, শনিবারে জানাজার নাম করে সারা বাংলাদেশ থেকে কওমি মাদ্রাসার যত উগ্র সাম্প্রদায়িক মৌলবাদী গোষ্ঠীকে, সশস্ত্র গোষ্ঠীকে কালকে ঢাকা একত্রিত করার পায়তারা চলছে। এবং আমি আশঙ্কাও করছি যদি কালকে তারা এখানে একটি বিরাট জনসমাগম ঘটাতে পারে, ঘটায়, এবং সেই ক্ষেত্রে যদি বাংলাদেশের এখন